হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে দলটি সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে সে দলের মানুষের আকৃতি হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। তারা সেখানে থুতু ফেলবে না, নাকে চিকনিও বের হবে না, প্রস্রাব পায়খানাও করবে না। তাদের ব্যবহার্য পাত্রসমূহ হবে স্বর্ণের তৈরি, আর সোনার উপর সংমিশ্রণে তৈরি হবে চিরুনি। চন্দন কাঠ ও আগরবাতি জ্বালানো থাকবে।
তাদের শরীরের ঘাম হবে মিশকের মতো সুগন্ধময়।
তাদের প্রত্যেকের জন্য দুইজন করে স্ত্রীও থাকবে। সৌন্দর্যের কারণে মাংসের ভিতর দিয়ে তাদের পায়ের জঙ্ঘার হাড়ের মজ্জা পর্যন্ত দৃষ্টিগোচর হবে। তাদের মধ্যে না থাকবে ঝগড়া বিবাদ, আর না থাকবে হিংসা বিদ্বেষ। তাদের সকলের অন্তর যেন একটি অন্তরে পরিণত হবে। সকাল বিকাল তারা আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করবে। বুখারী, মুসলিম, তিরমিজি শরীফ।